প্রতি বছরের মতন এই বছরও অলমোস্ট ম্যাচিং শাড়ি পরে মা আর আমি আর বাবাকে নিয়ে চলে গেছিলাম পাড়ায় অষ্টমীর অঞ্জলি দিতে। প্রথম টার্নের অঞ্জলি আমরা দিতে পারিনি, আমাদের সেকেন্ড টার্নে হয়েছিল, তার জন্য করছিলাম অপেক্ষা। এরপর ধীরে ধীরে প্যান্ডেলের একদম সামনে আমরা চলে গেছিলাম। আমাদের পাড়ার দুর্গা মণ্ডপ অনেকেই জানো, এটা বাঁধানো থাকে আর এইখানেই প্রত্যেক বছর পুজো হয়। দ্বিতীয়বার যখন আমরা ভোগ নিতে গেছিলাম তখন আমি দেখার সুযোগ পেয়েছি সন্ধি পুজো। আর এখানে দেখো একশো আটটা পদ্মফুল দেবী দুর্গাকে অর্পণ করা হচ্ছে। এই বছর পুজোতে এক ছোট্ট ভাই এসেছিল, দেখতেই পাচ্ছ ভাইয়ের বয়স যথেষ্ট কম। এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন আর ভাই অ্যাসিস্ট করছিল। এরপর আমরা আখ বলি দেওয়াও দেখেছি। আর তার সাথে জীবনে প্রথমবার দুর্গাপুজোর যে একশো আটটা প্রদীপ ধরানো হয় সেই প্রদীপের মধ্যে একটা প্রদীপ ধরানোর সুযোগ আমারও হয়েছিল। সব পাড়ার মেয়ে বউরা মিলেই এই কাজটা করেছিল। আর এই দিন সন্ধ্যাবেলা টুকটাক কিছু স্ন্যাকিং করেছিলাম, সেটাও আমি একটা গ্লিমস তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই বছর অষ্টমীতে আমি আর বাইরে কোথাও বেরোইনি, বাবা মায়ের সাথেই পুরো দিনটা কাটিয়েছিলাম।